পাচ্ছেন আমি কিন্তু আরেকটা আইডিতে এসেছি। Welcome back gaming Sajib is back. আজকে গাইস দেখা যাক, দেখা যাচ্ছে যে আমি আজকে কাস্টম প্র্যাঙ্ক করব। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম চ্যালেঞ্জ করব, দেখা যাক কারা আসে। তাদেরকে আমি ওয়ার্ল্ডে ইনভাইট দিচ্ছি, দেখা যাক কারা আসে। ওয়ার্ল্ডে ইনভাইট দিতে হবে, তার জন্য প্রথমে একটু রিকোয়েস্ট দিই, দেখা যাক কারা আসে। আসার পরে কিন্তু খেলাটা হবে, কিন্তু এখনো কোনো ওয়ার্ল্ডটা আসতেছে না, আসতেছে না। হ্যাঁ চলে এসেছে, দেখা যাক কি হয়। Hello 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 brother, hello brother. কিন্তু সে চলে গেল। আচ্ছা ভাই কাস্টম খেল, ভাই কাস্টম খেলো ভাই। হ্যালো হ্যালো, কথা শোনা যায় না।
কাস্টম ভাই, কাস্টম
হ্যাঁ ভাই কাস্টম কাস্টম বানাচ্ছি তুমি।
বানাও, কাস্টম বানাও,
হ্যাঁ
কাস্টম বানাও।
গাইস দেখা যাচ্ছে যে একটা ভাইকে পাওয়া গেছে, তার সাথে আজকে কাস্টম হবে, তা তোমরা দেখতেই পারবে কিরাম খেলা হয়। হ্যালো গাইস, আমি কিন্তু দেখেছো নিচে আছি, আর ভাই কিন্তু প্লাটিনাম ম্যাচ। হ্যাঁ ভাই আমি বুঝবা না, আমি বানাতে পারি, সমস্যা নেই। বট দেখা গেল গাইস, আমাদের কিন্তু কাস্টম বানানো শেষ, স্টার্টও দিয়ে দিয়েছি আমরা। দেখা যাচ্ছে আমি কিন্তু রয়েছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ। এখন খেলা দেখুন নিশ্চিন্তে। ধন্যবাদ। খেলা শেষ, শুরু খেলা। ও আরে আমি খেলা করতেছি, আরে রেকর্ড হয়ে গেল, রেকর্ড হয়ে গেল। এই কি কথা কই না তুমি। Welcome back. দেখা যাচ্ছে সে এনিমি কিন্তু আমাকে দেখে লুকাচ্ছে, দেখা যাচ্ছে এনিমি কিন্তু আমাকে দেখে লুকাচ্ছে। এ ভাই লুকাও কেন?
ল্যাগ দিচ্ছে ফোনে ভাই, আমি কিন্তু এখনো খেলা, আরে ল্যাগ দিচ্ছে ভাই, ফোনে ল্যাগ দিচ্ছে। আরে ভাই ফোনে ল্যাগ দিচ্ছে ভাই। এ আমরা প্রথম রাউন্ডটা হেরে গেছি ভাই, ল্যাগ দিচ্ছে প্রচুর আকারে, ফোনে সমস্যা নাই। আমরা কিন্তু পরের রাউন্ডটা চেষ্টা করিব জিতার। দেখা যাচ্ছে আমরা কিন্তু চেষ্টা করছি, দেখা যাক জিততে পারি কিনা। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গরিবের বন্ধু গেমিং সাজিব, আমাকে একটু সাহায্য করবেন। আমার নেটটাও সেরকম পাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। আরে ভাই বোম মারা কি সিস্টেম, হ্যাঁ কাস্টম খেলতে দেখলে গাইস, ও কিন্তু নিজের জালে নিজেই ফেসেছে, তোমরা কিন্তু দেখতেই পারলে গাইস। সমস্যা নেই গাইস, আমরা সেইভাবে খেলাটা শুরু করছি। কাস্টম চ্যালেঞ্জ যখন হয়েছে আমরা কিন্তু হার মানবো না গাইস। আমি কিন্তু বাংলাদেশ সার্ভারেই খেলছি, কিন্তু একটু আমার নেটে একটু প্রবলেম হচ্ছে, তাই তোমরা ভেবো না যে আমি বট। আমি কিন্তু নতুন আইডিতে খেলছি, আর আমার আইডিটাও আমি সেরকম একটা গেম প্লে করি না, কারণ আমাকে সেরকম একটা ফোনও পাই না আর খেলতেও মন চায় না। তাও আমি ইউটিউবিং আমার তিন চারটা আইডি। দেখো গাইস, আমার কিন্তু পাচ্ছি না নেট। হ্যালো গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা ইনভাইটিং প্লেয়ারকে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে আসি, অ্যাকসেপ্ট করে নাই। আমি কিন্তু দ্বিতীয় রাউন্ডে পেয়ে যাই। আমরা কিন্তু সেরাম না পারলেও দেখা যাচ্ছে গাইস, দেখেছো গাইস, এই যে যারা নতুন গেম প্লে করে না, তারা শুধু কয় যে তারা প্লেয়ার আসলেই বলে কাস্টম খেলবে, কাস্টম কাস্টম। আসলে কিন্তু তারা এখনো বালটাও বোঝে না, তারা কিন্তু কাস্টমের কিছুই বোঝে না গাইস। তারপরেও সে ভাইটা যখন এসেছে আমি তাকে কাস্টম হারাবো, দেখি কত দূর যাই। তোমরা সাপোর্ট করো, তাহলেই আমি ভালোভাবে খেলতে পারবো। তোমরা প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। আমার চ্যানেলের নাম গেমিং সজীব। দেখো গাইস, আমার ফোন কিন্তু ল্যাগ আছে, কিন্তু আমার ফোনটা একটু পুরোনো ফোন, আমি কিন্তু ভালো খেলতে পারছি না, কেননা আমার তো কাস্টম খেলার ইচ্ছেও নাই, খেলেও না। আজকে একটু প্র্যাঙ্ক করতে মন চাইলো তাই করছি। এনিমিটাকে ভাই পাওয়া যাচ্ছে না, কত দূর ওই ভাই এনিমি। আমি কিন্তু সেইভাবে ভালোই খেলার চেষ্টা করছি, তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলবে যে আমার খেলা কেমন হচ্ছে। যদি ভালো না হয় আমি চেষ্টা করবো আরো ভালো খেলার। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এনিমি দেখতেছি লুকোই লুকোই খেলতেছে। এ কি ভাই, লাস্ট জন ছেড়ে দিছে, তাও তাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। ভাই আমি বিপদে পড়ে গেছি, এখন কি হবে ভাই? ভাই সে কি ভাই হ্যাকার? এই এখনো তার যে গাইস, সে কিন্তু আমাকে ফাঁসাতে চেয়েছিল, কিন্তু আমি হলাম গেমিং সাজিব, আমার কাছে সব সমাধান আছে। আর তোমরা যদি কাস্টম হুড হেডশট জন্য ভালো একটা চাও তাহলে তারা কমেন্টে জানাবে, আমি তার জন্য একটা video দেব। গাইস তোমরা full video দেখবে, সম্পূর্ণ video দেখবে, কেউ অল্প একটু দেখে ছেড়ে দিবে না, তাহলে কিন্তু তোমরা কিছুই মজা পাবে না। দেখো গাইস, তার সাথে কিন্তু মজা হচ্ছে, দেখা যাচ্ছে যে আমি কিন্তু ইচ্ছে করলে সব গান দিয়ে খেলতে পারি। সে ভাই এত বড় বট আমি জীবনে ভাবতে পারলাম না। দেখো গাইস, গাইস দেখেছো আমাকে কিভাবে চেপে চেপে তার গোষ্ঠী মেরে দিয়েছে। তাও সমস্যা নেই, আমি হলাম গেমার, আমি পাই না কোনোদিন ভয়, গরিবের বন্ধু গেমার। হ্যাঁ গাইস, আমাকে কিন্তু জেনে আটকাতে চাচ্ছে সে। কি কনতে
এনতে
পারবা না তো?
হ্যাঁ পারবো না,
গাইস চুপ করো,
দুশো তিনশো টাকা হবে। হ্যাঁ রাতে আসবে।
তাহলে গাইস চুপ করো, চুপ, খেলতেছে না
বোন আমরা একটা কাজ করবো,
গাইস, দেখতে পাচ্ছ গাইস।
হ্যাঁ
পরে কথা করছি, একটা জিনিস করতেছি কি গাইস, আপনি কিছু মনে করেন না, আমি একটু কথা বলছিলাম। আপনারা কিন্তু গেম প্লে দেখলেন, আমি কিন্তু একটা কিল করেছি, আর ও কিন্তু আমাকে ফাঁসাতে যায় নিজেই ফেসে গেছে। সমস্যা নাই, তাকে দেখা যাক সে পরে যে কি বলে।
কটা তাই না?
গাইস কিন্তু এই পাশে রয়েছে। হ্যালো গাইস, এই দেখো পেয়ে গেছি তাকে, কিন্তু আমি হেডশট। সে কিন্তু আমাকে ইমোজিও দিচ্ছে ভাই। নাইস video. তোমরা কিন্তু কমেন্টে বলবে কীরকম video হয়েছে, আর তোমরা তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা তোমরা কত সাল থেকে গেম প্লে শুরু করেছো তা কমেন্টে বলবে প্লিজ। ধন্যবাদ। দেখতে থাকো খেলা, আর মাত্র দুই রাউন্ড, তারপরে হয়ে যাবে video শেষ। গাইস গাইস এ কোনো কথা, সে কিন্তু আমাকে বুম দিয়ে মেরে ফেলেছে, সমস্যা নাই গাইস, সে কিন্তু আসলে পারতো না, আমাকে বোম দিয়ে মেরে ফেলেছে গাইস, সমস্যা নাই, ও এক রাউন্ড নিয়েছে। আমাকে গাইস এবারে কি পারবো? আমার তো মনে হচ্ছে না আমি পারবো। আমি তো এক নম্বরের খাঁটি নুবরা প্লেয়ার, তাও ভয় নেই আমার। না আমি বোম মারবো না, বোমটা রেখে দিই যদি কাজে লাগে। তোমরা কি গাইস ভাইরাল ভাইরাল আপডেট পেতে ও মুভি দেখতে কোনো চ্যানেল খুঁজতেছো? তাহলে এখনই সার্চ দাও viral video ninety nine K. তোমরা যদি দেখতে চাও তাহলে আমরা কিন্তু আর বলবে যে পিসি প্লেয়ার বেস্ট নাকি মোবাইল প্লেয়ার বেস্ট, তোমাদের কাছে কোনটা ভালো লাগে, পিসি প্লেয়ারে খেলা নাকি মোবাইল প্লেয়ারে খেলা? দেখতেই পাচ্ছ গাইস, আমি কিন্তু আবার জমে চলে গেছি ইচ্ছে গাইস। আর মাত্র এক রাউন্ড হলেই আমরা কিন্তু ম্যাচটি উইন হয়ে যাবো। এরপরে দেখবো লবিতে যে এসে কি ডায়লগটা দেই, যে বলবে যে তুমি পারো না বট এসব বলবে, তার রিয়াকশানটা দেখবো আমি, তার কিন্তু রিয়াকশান দেখবো আমরা। Welcome back guys, তোমরা কিন্তু খেলা দেখতে থাকো, তোমরা কিন্তু একটু স্কিপ করবে না, খেলা দেখবে, ফুল video দেখবে। আমি তো নতুন ইউটিউবার, তোমরা আমাকে সাপোর্ট করবে গাইস। গাইস আমরা কিন্তু ম্যাচটি ভুয়া নিয়ে ফেললাম। দেখো গাইস, আমি কত ড্যামেজ দিচ্ছি, আর সে এগারোশো ড্যামেজ দিয়েছে ভাই, এত ভালো খেলছিল সে। তার একটু রিয়াকশন দেখবো। কিন্তু আমার গিল ম্যাচের থেকে বেরিয়ে গেছে। Hello hello brother, hello brother, কি অবস্থা? এড়ে গেলে কেন ব্রাদার? হ্যাঁ ব্রাদার হ্যালো, কথা বলো। সো গাইস দেখতেই পাচ্ছ তার কিন্তু আইডি লেভেল বিশ, তা সে প্লাটিনামে উঠেছে আর গোল্ডে। আর এই পাশে আমার আইডিটা দেখো নয় লেভেল, ব্রোঞ্জ আর ব্রোঞ্জ। আমি কিন্তু খেলিনি আইডিটার, লাইক কিন্তু একটা লাইক, তাহলে বোঝো সে কত বড় প্রো প্লেয়ার, আমি কত বড় বট। হ্যালো গাইস, ধন্যবাদ। সে মুখ বুজে পড়ে রয়েছে, সে যেহেতু কথা বলবে না, তাকে একটা কিক দিয়ে বের করে দিই। হ্যালো গাইস, video টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, ধন্যবাদ।